আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসীরা, গত এক সপ্তাহে সৌদি আরব থেকে তেত্রিশ হাজার সাত জন প্রবাসীদেরকে সৌদি আরব থেকে বিতাড়িত করা হয়েছে, অর্থাৎ সৌদি আরব থেকে ডিপোর্ট করা হয়েছে। এই তেত্রিশ হাজার সাত জন প্রবাসী আর কখনোই সৌদি আরবে কাজের বিষয় নিয়ে আসতে পারবে না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে গত সাত দিনে সৌদি আরব থেকে মোট তেত্রিশ হাজার সাত জন জেলখাটা প্রবাসীদেরকে দেশে পাঠানো হয়েছে এবং গত এক সপ্তাহে সর্বমোট আটক করা হয়েছে একুশ হাজার চারশো পঁচাশি জন বৈধ অবৈধ প্রবাসীদেরকে। বৈধ বলতে ধরেন যারা শ্রম আইন লঙ্ঘন করেন, আপনার ইকামা আছে, সব কিছু আছে, আপনি কফিলকে ফায়দা দিয়ে বাইরে কাজ করেন, এরকম অবস্থায় যদি আপনি আটক হন অথবা আপনি আপনার কোম্পানির ডিউটি করে অন্য জায়গায় কাজ করা অবস্থায় যদি আপনি আটক হন, তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। সৌদি আরবের আইন অনুযায়ী একজন প্রবাসী তার কফিলের কাজ ছাড়া বা তার কোম্পানির কাজ ছাড়া সে বাইরে কখনোই কাজ করতে পারবে না। বাইরে কাজ করতে গেলে অবশ্যই তার কফিল বা তার কোম্পানিকে অন্য কোম্পানির সাথে চুক্তি করে তারপর তার কর্মী ওইখানে দিতে হবে। কোনো চুক্তিপত্র ছাড়া যদি কোনো কোম্পানির কর্মী বা কোনো কফিলের কর্মী অন্য জায়গায় কাজ করতে যায়, তাহলে অবশ্যই তাকে আটক করা হবে এবং তাকে আটক করে দেশে পাঠিয়ে দেওয়া হবে। এবং গত এক সপ্তাহে ইকামা সমস্যার কারণে আটক করা হয়েছে তেরো হাজার পাঁচশো বাইশ জন প্রবাসীদেরকে। ইকামা সমস্যা বলতে কি ধরেন অনেকের ইকামাতে হুরুব আছে বা অনেকেই ফাইনাল এক্সিট লাগিয়েছেন, আগে আপনারা সময় মতো সৌদি আরব ছাড়েননি, আপনাদেরকেও কিন্তু ধরলে দেশে পাঠিয়ে দেওয়া হবে। অথবা আপনার সাথে কোনো প্রকার ডকুমেন্টই নাই, পাসপোর্ট নাই, ইকামা নাই, কোনো বৈধ কাগজপত্র নাই, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে আটক করলে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এরকম অবৈধ প্রবাসী গত এক সপ্তাহে তেরো হাজার পাঁচশো বাইশ জন কিন্তু আটক করা হয়েছে। অনেক প্রবাসীরা সৌদি আরবে আছেন হরুপপ্রাপ্ত, আপনারা কিন্তু এখনও বৈধ হওয়ার সুযোগ পাচ্ছেন। এই জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনার হাতে এখনও সুযোগ আছে, আপনারা চাইলে বৈধ হতে পারবেন। তবে যদি আপনারা জানুয়ারি মাসের উনত্রিশ তারিখের আগ পর্যন্ত বৈধ না হন, বিশেষ করে যাদের ইকামাতে হুরুব আছে, আপনারা কিন্তু পরবর্তীতে কিন্তু আপনারা আর বৈধ হওয়ার সুযোগ পাবেন না। সেক্ষেত্রে যদি আপনারা কোনো পুলিশের চেকিংয়ের মধ্যে পড়েন, তাহলে কিন্তু আপনাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি দূরপ্রবাসীর একদমই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।